আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা বলছি। Kaniz Sumoni Life Style ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরও একটি ভিডিও নিয়ে। আমি সকাল থেকে আজকের ভিডিওটি শুরু করেছি। আজকে সকালের নাস্তায় আমি একটু ফাঁকিবাজি নাস্তা রেডি করেছি। আসলে দুটো বাচ্চা নিয়ে সব সময় একই ধরনের নাস্তা বা একটু কঠিন নাস্তা বানানো আমার জন্য একটু প্রবলেম হয়। আমি এখানে আটা একটু গুলে নিয়েছিলাম, সাথে একটু কাঁচামরিচ ছিল, যেহেতু বাচ্চাও খাবে আমার সাথে। আমি একটা কাঁচামরিচ দিয়েছিলাম আর একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়ে এর সাথে একটা ডিম দিয়ে আজকে এরকম গোলা রুটির মতন বানিয়ে নিয়েছি। আর ফাঁকিবাজি নাস্তা হলেও খেতে ভালো ছিল। আমি সাথে মেয়োনিজ দিয়ে খেয়েছিলাম, ভালো লেগেছিল। আর আমার ছোট ছেলেটার জন্য একটু নুডলস রান্না করেছিলাম, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো সকালে নাস্তা খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি দুপুরের রান্নাটাও রেডি করে ফেলি। তো দেখা যায় নাস্তা এবং দুপুরের রান্না আমার একসাথেই প্রায় দিন হয়ে যায়, কারণ বাচ্চার ঘর সব কাজ সামলে আসলে হয় না সময় মতন। এর জন্য আমি সারাদিনের রান্নাটা চেষ্টা করি সকালে করে রাখার জন্য। তো আজকে দুপুরে আমি রান্না করেছিলাম বেগুন দিয়ে আলু দিয়ে ছুরি শুটকি ভুনা করেছিলাম, আর এখানে পটল দিয়ে আলু ভাজি করেছিলাম, আর সাথে ছিল পাট শাকের ভাজি। পাট শাকটা আমি সুন্দর করে তেলে ফোড়ন দিয়ে নিয়েছি, এই তো দেখতে পাচ্ছেন। আর শাকের মধ্যে পেঁয়াজ রসুনটা একটু লাল লাল করে ভাজি করলে এখানে শাকটা খেতে কিন্তু ভালো লাগে। আর সঙ্গে শুকনো মরিচ ছিল। এতটুকুই ছিল আজকে আমার দুপুরের আয়োজন। আপনারা দুপুরে আজকে কে কী রান্না করেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে আমি ভিডিওগুলো দিচ্ছি দুটো বাচ্চা সামলিয়ে, তো আমি আশা করব অবশ্যই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো আমার শাক ভাজি শেষ, আর আমার দুপুরে রান্নাও আল্লাহর রহমতে শেষ হয়ে গিয়েছে। আমি এর ফাঁকে গোসল করে নিয়েছি, ছাদে গিয়েছিলাম কাপড় দেওয়ার জন্য। আর আমি যে বাসায় থাকি এই বাসার সামনে, যেহেতু আমি যেখানে থাকি এটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, আশেপাশে বেশ বড় বড় গার্মেন্টস কারখানা। এখন যে বিল্ডিংটা দেখলেন এটা কিন্তু একটা গার্মেন্টস, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এখনকার ওয়েদারটা মাশাআল্লাহ খুব সুন্দর থাকে, রোদও থাকে না বৃষ্টিও থাকে না, বেশ অনেক বাতাস হয়, আকাশটা খুব মেঘাচ্ছন্ন থাকে, প্লাস একটু ভালো লাগে আর কি দেখতে। আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই যে বাসার নিচে বেশ বড় একটা লেকের মতন একটা পুকুর, বেশ বড় পুকুরটা, এখানে কিন্তু প্রচুর মাছ ছাড়ায় দেখতে পাচ্ছেন। মাছ একবার সবসময় মনে হয় একবার কিলকিল করে। যাই হোক, আমি কাপড়গুলো এর ফাঁকে নেড়ে দিয়েছি।
আর আপনাদের সঙ্গে আরও একটা জিনিস আজকে শেয়ার করব। আমি যে বাসাটাতে থাকি তার পাশেই কিন্তু একটা রেল লাইন আছে। এখানে প্রায় সময়ই রেল লাইনের শব্দ শোনা যায়। তো আমি যখন ছাদে আসি অনেকক্ষণ সময় থাকি, কারণ বেশ বাতাস থাকে আর ভিউটা দেখতে খুব ভালো লাগে। এই যে কথা বলতে বলতেই ট্রেনটা চলে যাচ্ছে। আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম এই ট্রেনটা, জানি না কোন এলাকায় যাবে, তবে এদিক থেকে উত্তরবঙ্গ উত্তরবঙ্গর ট্রেনই বেশি যায়। আর এই তো কথা বলতে বলতে আমি ছাদ থেকে চলে আসছি। আর এরই ফাঁকে অনেকক্ষণ ভিডিও করা হয়নি। আর আমি একটু বিকেলের জন্য বেগুনি ভাজবো, ভাবলাম অনেক দিন ধরে কিছু করা হয় না, ভাজা পোড়া খাওয়া হচ্ছে না, তাই একটু বেগুনি করে নিচ্ছিলাম। বেগুনির জন্য একটু ব্যাটার রেডি করে নিয়েছি আমি বেসন দিয়ে, আর অল্প করেই বানাবো যেহেতু ভাজা পোড়া বেশি খাওয়া ঠিক না। আর আমার ছেলে মেয়ে গিয়েছিল ওদের বাবার সঙ্গে একটু ঘুরতে বাহিরে, এর ফাঁকে ওরা দুজনে চলে আসছে, একটা খেলনা এনেছে, এনে আমাকে দেখাচ্ছে, মা দেখো আমি তোমার জন্য ছাতা নিয়ে আসছি, তুমি একটা ছবি উঠাও। আর এই তো আমার সোনা পাখিটা আমার কোলে আসার জন্য ছটফট করছে। আর আমি যে তখন ব্যাটারটা গুলে গুলিয়ে রেখেছিলাম বেগুনি ভাজার জন্য, এখন গরম গরম আমি ভেজে নিব। আর ওরা যখন বাইরে গিয়েছিল আসার সময় একটা আনারস নিয়ে এসেছে। আমি বলে দিয়েছিলাম আনারসটা আনার জন্য, এখন যেহেতু এই সিজন খেতে আনারস খুব একটা পছন্দ না আমার, তবু মাঝে মধ্যে একটু একটু খেতে ভালো লাগে। আর আনারসটা খেলে আসলে জিহ্বা ছিলে যায় দেখে আমি আসলে খেতে চাই না। তো এই তো আমি বেগুনিটা এখন ভেজে নিচ্ছি। বেগুনিটা মাশাআল্লাহ খুব ফুলেছিল আর খেতেও ভালো লেগেছিল। বিকেলের নাস্তায় কিন্তু মাঝে মধ্যে এরকম বেগুনি বা হালকা একটু ভাজা পোড়া হলে বাঙালিদের জমে যায়। তো আপনারা আজকে সারাদিন কে কী করলেন আমাকে অবশ্যই জানাবেন। আমি বেগুনিটা ভাজার ফাঁকে যে আনারসটা আনা হয়েছিল সেটাও কেটে নিয়েছিলাম। তো বিকেলের নাস্তায় আজকে আমাদের বেগুনি ছিল আর ছিল আনারস। তো দেখতে পাচ্ছেন আমার বেগুনিটা মাশাআল্লাহ কত সুন্দর ফুলেছে, শব্দ হচ্ছিল খুব সুন্দর, যে যদিও আপনাদের সাউন্ড আমি শোনাতে পারছি না, কিন্তু আমি আনারসটা এক ফাঁকে কেটে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।